আমায় দিয়ে যেতেই হবে, কম্পালসারি। এসব যে ভগবান অবতরণ করছেন, পরীক্ষিত তার পার্শ্বদ, পরীক্ষিতের জন্য না, আগামী কলিকাল আসবে, আমরা কলির মানুষ, যাতে না ভুলে যায়, তাই মহারাজ পরীক্ষিত দিয়ে আমাদের শিক্ষা দিচ্ছেন যে ওগো মানুষ, সারা জীবন কর্ম করলে এখন আর বাঁচবে না, ছেলেকে দেখবো, নাতিকে দেখবো, অমুক খাবো, এসব বলো না, হরি চিন্তা করো। আর সংসার নয়, আর এক জায়গায় যেতে হবে, রেডি হও, নাহলে আবার এরকম ছেলে পাবো, মেয়ে পাবো, বাড়ি পাবো, গাড়ি পাবো, আবার আমায় ছেড়ে যেতে হবে। সুতরাং বললো আমরা গরিব মানুষ, আমরা কি ভালো কাজ করেছি ভগবান পাবো? ভগবান পাওয়ার জন্য আমরা কি কর্ম করব? কি হলো? হরিকথা হচ্ছে, বসো, বেশিক্ষণ হবে না, যে যার বসে এখন বসে। আমরা পাবো কেন ভগবানকে? বলছেন না, আমি গরিব মানুষ। বাবার কাছে ছেলেরা যেমন ডিমান্ড করে যে আমি অসৎ হয়ে যা হোক, তুমি আমার বাবা, আমার সম্পত্তি ভাগ দিতে হবে, মানে তুই বদমাইশি করেছিস তোর দেবো না। কাকু পাড়ার লোক কি বলে শোনো, পাড়ার লোক এসে বললো, কাকা ওর ভাগটা বুঝিয়ে দাও, খাক আর না খাক। তো তোমার ছেলে বলছে, দেখুন আমি কি গাঙের জলে ভেসে এসেছি না বাবা মা আমায় এনেছে, তা আমার ভাগটা দেবে না কেন? ভগবানের কাছে আমাদের ডিমান্ড করতে হবে। আমি কলির মানুষ, খাবো দাবো আর আমার আমার করবো। বিয়ের আগে বাবা মা সব আমার, বিয়ের পর আমি আমার বউ আর ছেলে মেয়ে, এছাড়া আমি কিছু জানি না। এই হবে প্রতিটি মানুষ। তবু সে ডিমান্ড করবে ভগবানের কাছে, পরম পিতা। এসব বাপ মা বউ স্বামী স্ত্রী এ তো আছে, মরে যাবে, কিন্তু পরম পিতা যিনি আমাদের পাঠিয়েছেন তার কাছে বলতে হবে যে না, যা করেছি কলিতে পাঠিয়েছ, গাছ পুঁতেছ, টুকু আমরা আলু ছাড়ছো কি ন্যাংরা আলু ছাড়ছো, আমাদের পুঁতেছ কলিতে, একটা ব্যায়াম দিয়ে পাঠিয়ে দিয়েছ, তাহলে বলে ভবরোগ। প্রত্যেকে সেই ভবরোগে আমরা ভুগছি। ভবরোগ মানে ভব মানে যা আমার না তাদের আমার আমার করা, আর যিনি আমার আমার তাকে চিনতে না পারা।
সুতরাং আমায় যা করেছ আমি, কিন্তু আমি যাওয়ার আগে তোমার চরণ চাটাতে হবে। তুমি পরম পিতা, এরম বাবা এরম বউ জন্মে জন্মে অনেক হয়েছে, তুমি কিন্তু একই জায়গায় একই মন্দিরে। আর এই 300 বছর আমাদের মন্দির, এই মন্দিরে কত লোক হলে, কত লোক গেল, কত লোক বললো আমার বাড়ি, সব বেরিয়ে পড়লো, বাড়িটা দাঁড়িয়ে হো করে হাসে, বলে দেখো কত লোক আমার বললো, সে গেল, তার ছেলে গেল, তার ছেলে গেল, সাত পুরুষ আমি দাঁড়িয়ে আছি তারা। সুতরাং আমাদেরও পরীক্ষিতের মতন বলতে হবে। তাই পরীক্ষিত বসেছেন যে এই 7 দিনের মধ্যে আমাকে হরিপাদ বল্লভ পেতেই হবে, দিতেই হবে। আপনারা কারা দেবেন বলুন? কর্মী সাধু আছেন, জ্ঞানীরা আছেন, যোগীরা আছেন, ভক্ত এখনো কেউ আসেন। তারা বলছে মহারাজ আপনি রাজা লোক, অনেক দান ধ্যান করুন, আপনি ব্রত করুন, আপনি তপস্যা করুন। মহারাজের মনটা নিচ্ছে না। ধ্যান করি আর জপ করি আর তপস্যা করি, 7 দিনে হাজার হাজার বছর ভজন করে জন্মের পর জন্ম যোগ জ্ঞান কর্মের দ্বারা তাকে পাচ্ছেন না, অনন্ত ঋষি। আর আমি 7 দিনে অসম্ভব না। যখন এইরকম কথা হচ্ছে তখন দেখা গেল আজন্ম ব্রহ্মচারী মান মুক্ত পুরুষ দিগম্বর উলঙ্গ, লিঙ্গ জ্ঞান নেই, স্ত্রী পুরুষ জ্ঞান নেই, সুখমনে উপস্থিত হয়েছেন অপূর্ব জ্যোতির্ময় পুরুষ। মহারাজ কোনো চিন্তা করবেন না, পুরাণ সূর্য উদিত হইয়াছে। আমি সেই পুরাণ মানে হরিকথা ভাগবতী কথা আপনাকে বলবো, আপনি 7 দিনের মধ্যে অবশ্যই হরিপাদ পদ্ম পেয়ে যাবেন। তাহলে এত রাজারা গঙ্গার তীরে, আমরা হলে বলতাম চলুন আমার বাড়ি ভালো এসি ঘর আছে, সেখানে বসবেন, আপনি মহাত্মা মানুষ সেখানে বসবেন। বলছে না না, ওগুলো ঐশ্বর্য, ওইগুলো আমাদের জন্য না, ওগুলোকে আমরা জয় করেছি। শীত গ্রীষ্ম খাওয়া পড়া শোয়া ঘুমানো সব জয় করেছি, ওখানে আর আমাদের দেখিও না, ও তোমরা থাকো। সুখমনে বসে আছেন কোথায়? একটা বৃক্ষ উঁচুতে, ভাগবত তো, ভাগবতকে নিচে রাখা যায় না, ভাগবত মানে ভগবান। তিনি একটা গাছের শিকড়ের উপরে উঁচু জায়গায় বসেছে, আর রাজর্ষি মহর্ষি দেবর্ষিগণ সব গঙ্গা তীরে উঠে, এমনকি পিতা ব্যাসদেব পর্যন্ত সুখমনের মুখে হরিকথা, ছেলে কেমন শিখেছে, তিনি বসে আছেন।
সেই জন্য আমরা নিষেধ করি হরিকথা চেয়ারে বসে শোনো না। এটা বিয়ে বাড়ি না, সামাজিক ক্রিয়া না, ছেলের জন্মোৎসব না, এটা আজ বৃন্দাবন, এটাই নবদ্বীপ। এই বোধে লক্ষ্য করতে হবে। একটু বিয়ে বাড়ির মতো সেজে গুজে এলাম, আমাকে দেখাবার জন্য যত ভালো কাপড় আছে পরে টরে এলাম, এখানে না। এই যখন ছেলে বিয়ে দেবে, এক মশার বাড়ি যাওয়া কোনো কিছু, তখন যার যা আছে গয়নাগাটি করে যাবে। এখানে যত সাধারণ সাজে আসবে তত আনন্দ, তত সুখ। তাই সব বসে আছে, একটা ফটো আছে, সুন্দর ফটো, কিভাবে হরিকথা বলছেন শুনুন। তাই শুকমুনি প্রথমে মহারাজকে এই শ্লোকটা বলতে হয়। 12টা অধ্যায়, 12টা স্কন্ধ, এই দ্বিতীয় স্কন্ধে হরিকথা কেন শুনব? আমার তো সংসার আছে, আমার তো টাকা পয়সা ঘর বাড়ি সবই আছে, আবার হরিকথা শুনতে যাব কেন? সেটার আগে ভাগবতের এই শ্লোকটা দিয়ে শুকমুনিকে দ্বারা আমাদের জানাচ্ছে কেন হরিকথা শুনব। এবং সচিত্তে শত এব সিদ্ধ আত্মা প্রিয় তো ভগবান অনন্ত তং নিমৃত নিয়তার্থ ভজত ভজেত সংসার হেতু পরমস্য মদন্ত। সর্ববেদান্ত সার মহাপুরাণ শ্রীমৎ ভাগবতে পরমহংস শিরোমণি শ্রীপাদ শুকমুনি মহারাজ পরীক্ষিতের সবাই সবেমাত্র ভাগবত কথা আরম্ভ করেছে। শুকমুনিকে দেখে সবাই যারা উপস্থিত ছিলেন দর্শন মাত্রই তারা উঠে দাঁড়িয়ে স্বাগতম, সুস্বাগতম, আসুন আসুন। তাকে দেখেই যার মধ্যে প্রেম আছে, যার মধ্যে ভক্তি আশ্রয় করেছে, তার দেহটা এমন হয়ে যাবে দেখলেই তাকে শ্রদ্ধা করতে ইচ্ছা করে। তার পরিচয় আমার জানা নেই। পাকা কাঁঠাল এখানে না রাঁধলে কারো বলে দিতে হবে না, কাঁঠালই জানিয়ে দেবে, হ্যাঁ গো এত সুন্দর কাঁঠালের গন্ধ। হ্যাঁ, তা যার ভেতরে হরিকথা এবং হরিগুণগান আছে, আমার মতন বৈরাগী সাজলে হবে না, এর ভেতর কিছু নেই। বাইরে সাধু খুব ভক্ত, ভেতর সব কিছু।
এক। সুতরাং সবাই উঠে দাঁড়িয়েছে। তিনি উলঙ্গ, কিন্তু 12-14 বছর বয়স, কারোর কোনো স্মৃতি জ্ঞান হচ্ছে নারী পুরুষ জ্ঞানটাই নেই। আর সে ভাবটাই তার মধ্যে, যার মধ্যে ওই ভাব নেই তাকে দেখে যাদের কামক্রোধ আছে সেগুলো পালিয়ে যায়। প্রকৃত সাধু দর্শন করলে এ অবস্থা। কুম্ভে যায় কেন আমরা? কুম্ভ বলো, কুম্ভ মানে, কুম্ভ মানে জানো? কুম্ভ মানে সাগর মন্থন হয়েছিল। দেবতা আর অসুর, একদিকে অসুররা বলেছিল আমরা সমান ভাগ করবো, দেবতারা বলেছিল। এখন তার থেকে এক কলসি বিষ উঠেছে, এক কলসি অমৃত উঠেছে। বিষ খাওয়ার কেউ খায়? কেউ যখন পাচ্ছেন না, দেবাদিদেব মহাদেব বললেন কারোর দরকার নেই, দাও আমাকে। একবার ফর্সা টকটকে ফর্সা তো খেয়ে ওই কণ্ঠটা নীল হয়ে গেল, নাম হলো নীলকণ্ঠ। ভগবানের নাম হলো নীলকণ্ঠ। এইবার এই অমৃত অসুররা বলছে আমরা নেব, আমরা আর মরবো না। আর দেবতারা বলছে সর্বনাশ, এই অসুরের জ্বালায় মরে যাচ্ছি, আর অসুর যদি মরণ না হয় ওদের, তাহলে আমাদের আর বাঁচার কায়দা নেই। এক কাজ করো, উর্বশীদের এনে ওদের সামনে দাও, ভালো করে বিভিন্ন অঙ্গভঙ্গি করে ওদের সামনে নাচো, ওরা ওইটি নিয়ে কলির মানুষ যেটা চায় ওইটি নিয়ে নাচুক। এই ফাঁকে গরুড়কে বললেন, গরুড় তুমি রেডি হও, এটা নিয়ে পালাও, সব রেডি হও। এইবার কুম্ভটা নিয়ে যেখানে যেখানে বিশ্রাম করেছিলেন সেখানেই কুম্ভ মেলা হয়। এক এক সময় এক এক জায়গায় হয়, কখনো এলাহাবাদ, কখনো হরিদ্বার, কখনো নাসিক, যেখানে। এখন খালসা হয়। কুম্ভে কি হয়? খালসা হয় মানে সাধুরা আসেন, তাদের ওই হোগলার পাতা টাতা দিয়ে তারা সেখানে যজ্ঞ টজ্ঞ করেন। কর্মী সাধু থাকেন, জ্ঞানী সাধু থাকেন, যোগীরাও থাকেন, উলঙ্গ মানে উলঙ্গ সাধুরাও, নাঙা সাধুরাও থাকেন। কত প্রকারের যে ভজন আছে তাদের দর্শনের জন্য যেতে হয়। এবং বৈষ্ণব সাধু আসেন, তাদের কৃপা যদি আমাদের পড়ে, আমাদের সমস্ত সংসার আমরা করব, কিন্তু মায়া আমাদের স্পর্শ করবে না। সংসার করা এক জিনিস, আর মায়ার আশায় জড়িয়ে থাকা এক জিনিস।
সুতরাং ওই জন্য কুম্ভ হয় যে সাধু দর্শন করো, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ বিনা জীবে অন্য গতি নাই। 5 বছরের শিশু ধ্রুব কঠিন সাধনা করেছেন, বৈকুণ্ঠে ভগবান স্থির থাকতে পারছেন না। নারদ বলছেন, প্রভু এত চঞ্চল দেখছি কেন? আপনি তো এত চঞ্চল হন না। বললেন, দেখো নারদ, ওই দেখো মধুবনে, যারা ব্রজমণ্ডলে যাবেন মধুবনে দেখে আসে ধ্রুবের তপস্যাস্থল, ধ্রুব টিলা বলে। সেসব আর এখন জঙ্গল নেই তো, সব টাউন হয়ে গেছে। বলে তাহলে যান আপনি। বলে কি করে যাব, তো দীক্ষা হয়নি। নারদ তুমি আগে গিয়ে ওকে মন্ত্রটা দিয়েছ, নয়তো আমি যেতে পারছি না, অশুদ্ধ দেহ, আমি যাব কি করে? নারদ এসে মন্ত্র দিলেন। কি মন্ত্র দিলেন? ওম ভগবতে বাসুদেবায়,
বাসুদেবায়
ওম ভগবতে বাসুদেবায়,
বাসুদেবায়।
ওম ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
যেই দীক্ষা পেয়ে গেছেন ভগবান এসে বলো, ধ্রুব তুমি তো বাবার, এই আমরা এসেছি কেউ ভগবানকে বাড়ি নিয়ে যাবার জন্য। যার যার ছেলে ভালো থাকবে, বউ ভালো থাকবে, স্বামী ভালো থাকবে, মেলা টাকা আসবে, বাড়ি ঘর, এই জন্য। বলছে হ্যাঁ, ওই বিষয় নিয়ে কলির মানুষ আসবে এখানে, বিষয়টা বুঝে যাবে তার সঙ্গে। ধ্রুবকে বলছে তুমি নাও, তোমার বাবা যা রাজত্ব তার চেয়ে অনেক বেশি দেবে। তুমি বহু ঋষি মুনি সব ভজন করছো, কিন্তু তুমি 5 বছরের ছেলে, নিষ্ঠা ভক্তি শ্রদ্ধা প্রাণকে তুচ্ছ করে তোমার পাওয়ার জন্য প্রাণটাকে তুচ্ছ করে তুমি ভজন করো, তোমার বাবা চেয়ে বড় রাজ্য তুমি চেয়ে নাও। হাত জোর করে বলছেন প্রভু আর আমার দরকার নেই, আপনাকে পেয়ে যাওয়ার পর আর কোনো চাপ থাকে না। আমার চাওয়া ভেতর যে কাম ক্রোধ লোভ মোহ যে ডাকাতগুলো বসেছিল এরা পালিয়ে গেছে, আমি আর কিচ্ছু চাই না। বল না, তা বললে হবে না, তুমি তো ওই জন্যই এসেছিলে, আমরাও এসেছি কুঞ্জের কাছে, আমাদের নিজের কল্যাণ, আমার স্বামীর কল্যাণ, সংসারের কল্যাণ, ছেলের কল্যাণের জন্য, কিন্তু এখানে আসতে হবে। বলে।